জন্মই আমার আজম্য পাপ মাত্রে থেকে নেমেই জেনেছি আমি সন্ত্রাসের ঝাঝালো দিনে বিবন্ন পত্রের মতো হঠাৎ ফুৎকারে উড়ে যাই পালাই পালাই সুদূরে চৌদিকে রৌদ্রের ঝলক বাসের দোতালায় ফুটপাতে রুটির দোকানে দ্রুতগামী নতুন মডেলের চকচকে বনেটে রাত্রির জমকালো আলো ভাঙা চোরা চেহারার হদিস ক্লান্ত নিঃশব্দে আমি হেঁটে যাই পিছনে ঝাঁকড়া চুললা যুবক অষ্টাদশ বর্ষীয়র নিপুণ ভঙ্গি দম্পতির অলৌকিক হাসি প্রগাঢ চুম্বন আমি দেখে যাই হেঁটে যাই কোথাও সামান্য বাতাসে উড়ে যাওয়া চাল অর্থাৎ আমার নিবাস ঘরের স্বাঁত মেঝেই চাঁদের আলো এসে খেলা করে আমি তখন সঙ্গমে ব্যর্থ স্ত্রীর দুঃখ অভিমান কান্না সন্তান সন্ততি সন্ততিপুঙ্গ পেটে জ্বালা পাজোড়ায় তেল মালিশের বাসন ওধাও আমি কোথা যাই পান্তায় নুনির অভাব নিঃসঙ্গতাও দেখেছি আমি উৎকণ্ঠার দিনমান জলজলে জলে বাল্বের মতন আমার চোখের মতো স্বজনের চোখ যেন আমন্ড গ্রাস করবে এই আমাকেই আমি সমস্ত আহার নষ্ট করেছি নিষে শত্রুর দেখা নেই অথচ আমারই শত্রুও আমি জ্বলন্ত যৌবনে ছুটি ফ্যামিলি প্ল্যানিং কোথায় কোথায় ডাক্তার কম্পাউন্ডার যারা আমাকে অপারেশন করবে পুরুষত্ব বিলিয়ে ভাবি কুড়ি টাকায় একশের চাল ও অন্যান্য সামান্য দ্রব্যাদি মিলবে তো আমার চৌদিকে উৎসুক নয়ন আল্লাদে হাসি ঘৃণা আমি পাপি এরা কেন জন্ম নেয় এরাই তো আমাদের সুখের বাধা অভিশাপ মরণ এসে নিয়ে যাক নিয়ে যাক লোকালয়ের কিসের হাই এই শত্রুর বলে প্রাসাদ প্রেমিকেরা আমিও ভাবি তাই ভাবি নতুন মডেলের চাকায় পিষ্ট হব আমার জন্যেই তোমাদের এত দুঃখ আহা দুঃখ দুঃখ রে আমি পাবি বুঝি তাই এর জন্মই আমার 啊，John，莫巴。